হে ভক্তজনেরা, আজ শুনুন অমৃত কথায় সৎসঙ্গ ও কুসঙ্গ। সৎসঙ্গে যত লাভ হয়, একান্তে থেকে সাধনা করলেও তেমন লাভ হয় না। সৎসঙ্গ ধরে থাকলে কিছু না করলেও উন্নতি ঘটে, আর কুসঙ্গে কিচ্ছু না করলেও পতন হয়। অসতের সঙ্গ ত্যাগ না করলে সৎসঙ্গে প্রত্যক্ষভাবে লাভ হয় না। কেবল শুনলে সৎসঙ্গ হয় না, সৎসঙ্গ হয় সতের সঙ্গে সম্পর্কে যুক্ত হলে, সৎকে গুরুত্ব দিলে। সকলের মধ্যে পরিপূর্ণ একমাত্র পরমাত্মাকে দেখাই হলো সৎসঙ্গ। ভগবানে প্রেম হওয়াও সৎসঙ্গ, আবার বিনাশশীলের প্রতি প্রেম ভঙ্গ হওয়াও হলো সৎসঙ্গ। যেমন শরীরের জন্য ভোজন আবশ্যক, তেমনি পারমার্থিক জীবনের জন্য সৎসঙ্গ আবশ্যক। যেমন মনুষ্য শরীর বারবার পাওয়া যায় না, তেমনি মনুষ্য জীবনেও সৎসঙ্গ বারবার পাওয়া যায় না। পুরুষার্থের দ্বারা সৎসঙ্গ প্রাপ্ত হয় না, তা কেবল ভগবত কৃপায় প্রাপ্ত হয়। যেখানে স্বার্থ থাকে সেখানে সৎসঙ্গ হয় না, কুসঙ্গই হয়। সর্বাবস্থায় প্রসন্ন থাকা বিদ্যা কেবল সৎসঙ্গের দ্বারাই লাভ হয়। যা যথার্থ তাকে মেনে নেওয়া, এটাই হলো সৎসঙ্গ। যেমন জঠরে অগ্নি কমজোর হলে খাদ্য পরিপাক হয় না, তেমনি অন্তরে প্রেম না জাগলে সৎসঙ্গের কথা বোধগম্য হয় কিভাবে? ভগবানের বিশেষ কৃপার লক্ষণ হলো সৎসঙ্গ প্রাপ্তি। ব্যবসা বাণিজ্যে লাভ লোকসান দুই আছে, কিন্তু সৎসঙ্গে শুধুই লাভ, লোকসান নেই। সৎসঙ্গের বাক্যে গুরুত্ব দিলে মনোভাবে পরিবর্তন হয় এবং দোষ আপনা আপনি নষ্ট হয়ে যায়। ভোগের প্রতি যত আসক্তি হয়, বুদ্ধিও তত সংকুচিত হতে থাকে। ফলে সৎসঙ্গের তাত্ত্বিক কথা পড়ে শুনেও বুঝতে পারা যায় না। সংসার থেকে কিছু নেওয়ার ইচ্ছা জাগলেই কুসঙ্গের আরম্ভ হয়ে যায়। শরীর সংসারের সঙ্গে নিজের সম্পর্ক মেনে নেওয়া হলো কুসঙ্গ। কুসঙ্গে ক্ষতি হয় না, কিন্তু কুসঙ্গকে স্বীকৃতি দিলে ক্ষতি হয়ে যায়। ঈশ্বর, পরলোক ও ধর্মের অমান্যকারী নাস্তিকের সঙ্গে সর্বাধিক পতনকারী হয়ে থাকে। নিজের মধ্যে কোনো না কোনো দোষ থাকলে তবেই বাইরের কুসঙ্গের প্রভাব পড়ে, কারণ আকর্ষণ স্বজাতীয়তায় হয়, বিজাতীয়তায় হয় না। সৎসঙ্গ, সদিচার, সৎশাস্ত্র, দুঃখ এই চারটি বিবেকবানকে সংসার থেকে সম্পর্ক বিচ্ছেদ করতে সাহায্য করে। অনেক বছর ধরে সাধনা করলেও যে তত্ত্ব লাভ হয় না, সৎসঙ্গে তা সত্বর লাভ হতে পারে। সাধনা করার অর্থ হলো নিজের ধন উপার্জন করা, কিন্তু সৎসঙ্গ করা যেমন যেন ধনী ব্যক্তির পোষ্য হওয়া। যেমন পোষ্যের অন্যের উপার্জিত ধনের প্রাপ্তি ঘটে, তেমনি সৎসঙ্গে যোগ দিলে সাধনা ছাড়াই সাধনা হয়ে থাকে। হে ভক্তজনেরা, সৎসঙ্গ করুন, সাধনার দ্বারাই সৎসঙ্গ প্রাপ্তি হবে।
অসৎসঙ্গ ত্যাগ করুন। ভগবানের সঙ্গ পেতে হলে সৎসঙ্গে মনোনিবেশ করুন। নমস্কার।